খেলা হবে।
পরে তুই আমার ইয়া বানাইতি।
না না না, এইটা আরেকটা ডায়লগ দাও।
ও, আজকে অনেক খেলা হবে।
প্রতি বছরের ন্যায় এই বছরও নৌকা ভ্রমণের আয়োজনে চলে এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
স্টার্ট।
হাই, আমি সুইটি। আজকে অনেক মজা হবে। ও জানি না, সব বুলবুল জানে।
Welcome to নৌকা ভ্রমণ। আজকে আমরা স্কুল কলেজের বন্ধু বান্ধবরা মিলে মেঘনা নদীতে নৌ ভ্রমণ করতে আসছি। Thank you.
Baundule বুলবুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অনেকদিন পর ভিডিওতে আসলাম। আজকে আমরা বন্ধুবান্ধব মিলে একটু নৌকা ভ্রমণে বের হয়েছি, সেই আগের মতোই। আগে একটা ভিডিও আছে, যারা ইচ্ছা করলে দেখতে পারেন আমার পেজে বা ইউটিউব চ্যানেলে গিয়ে। রোদে গেলে ইয়ে হইব কি না কয়, ছবিটা ভালো আইব, পাড়া পুরাম। সুলতানা আয়, কাম আছে। এ হইলো সুলতানা, আজকের দিনে সেরা সাজুনি, সেরকম লাগতাছে।
কই যাবো?
একটু ফার্ম না দিলে হইব।
আল্লাহ, এগুলা তো থাকবে না, থাকবে হচ্ছে গান।
আয়ো, আজকে এইটা আনার জন্য দোকানে আসবো, আমার সাথে কেউ আইতাছে না। পরে কি করলাম, এই যে সুলতানারে নিয়ে আইছি, মানে চালাকি কইরা সুলতানারে কইছে যে চলো দোকানে যাই।
চালাকি করে।
মানে আজকে প্রথম বলদ বানাইলাম সুলতানারে। বলদের স্ত্রীলিঙ্গ কি আমি তো জানি না, ভুলে গেছি। যাই হোক, আজকে মহিলা বলদ বানাইলাম সুলতানারে, কাঠ কিনার লাগে সুলতানারে লইয়া পড়ছি। আমাদের এক বান্ধবী আছে দীপু, দীপু হচ্ছে আমেরিকান প্রবাসী, সে বাংলাদেশে আসলে এই অনুষ্ঠানটা হয়। তো বরাবর না, এইবারও আমরা নৌকা ভ্রমণে যাচ্ছি। অলরেডি নৌকা স্টার্ট হয়ে গেছে, আর বন্ধু বান্ধবরা অলরেডি
তোমাদের সাথে আর কোনদিন আমরা খেলতে আসবো না, মানে এগুলো করতে আসবো না।
না না, ওদের নেওয়া যাবে না, ওরা তাস খেলে।
এক লেডিসে বাকি লেডিসের ছবি উড়াইতেছে।
হায় আল্লাহ, এ কি করছি গো?
চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর জীবনে পাই বা না পাই। এখানে দুজনে নিরজনে সাজাবো প্রেমের পৃথিবী।
এই হচ্ছে গোল পোস্ট, আর ওইখান থেকে দিতে হইব।
গোল পোস্টে আমি গোলকিপার মার।
জয়ন্ত মারতাছে, মিস মিস, জয়ন্ত আউট। আমরা পাঁচজন টিকছি, এখন আমরা পাঁচজন থেকে আমরা ইয়ে করব, যাই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। প্রচণ্ড ক্ষুধা লাগছিল, যেহেতু আমাকে লেট হয়েছে খাওয়া, এই জন্য আর ইয়া করি নাই। সবাই খাওয়া দাওয়া করতেছে। মুরগির মাংস, খাসির মাংস, ভর্তা,
অনেক মজা, অনেক অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
ডাল। কি হইছে? খাসির মাংস। আমাদের বন্ধু টিকা গেছে। সুইটি গতবারের চ্যাম্পিয়ন সুইটি বাদ, গতবারের চ্যাম্পিয়ন সুলতানা বাদ।
Narsingdi র কাছাকাছি চলে আসছি, সন্ধ্যাও হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ।